সবাইকে সালাম জানিয়ে ইলা কুকিং স্টুডিওতে নতুন একটা রান্না শেয়ার করবো আজ আপনাদের সাথে। আজ বৃহস্পতিবার, কারণ শুক্রবার দিন আমরা জুম্মা পড়তে যাই, সেদিন অনেক কাজের চাপ থাকে। তো আগের দিন রান্না করা থাকলে রান্নার চিন্তাটা থাকে না। তো আমি বেশি বেশি করে আজকে রান্না করব। আজকে আমি রান্না করব হার্ড চিকেন, যেটাকে আমরা দেশি মুরগি বলি। হার্ড চিকেনের হাড়গুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এটা যদি বাটা মশলা দিয়ে করা যায়, আজকাল তো বাটা মশলার যুগ উঠেই গেছে, তবে আমরা কিন্তু আগে যে আমাদের নানি দাদিদের কাছে খেতাম ওদের রান্না বাটা মশলায় ফ্রেশ, সেই স্বাদটা কিন্তু আমরা মাঝে মাঝে নিতেই পারি। তো রান্নার জন্য আমি নিয়ে নিলাম দুইটা বড় সাইজের পেঁয়াজ, এগুলোকে আমি একটু বড় বড় চাকচাক করেই কেটে নিব। আর আমি মশলাটা আজকে যেহেতু একদম ফ্রেশ তৈরি করে নিব, নিলাম 15-20টা মরিচ, একটা স্টার মশলা, 3টা তেজপাতা, 10-12টা লং, 8-10টা এলাচ, 7-8 ছোট ছোট টুকরা দারচিনি, বড় 2টা রসুন পরিষ্কার করে কোয়া নিলাম, 100 গ্রামের মতো নিলাম আদা, 2 টেবিল চামচের মতো নিলাম আস্ত জিরা। তো এই সবগুলো মশলা দিয়ে আমি 3টা মুরগি রান্না করব। আর মুরগিগুলো ফার্ম থেকে এনে যতটুকু সম্ভব পরিষ্কার করে ফ্রোজেন করা হয়, আজকে সেরকমই 3টা মুরগি আমি বের করে নিয়েছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, দেখা যাবে শুক্র শনিবার পর্যন্ত এই মুরগিগুলি হয়তো খাওয়া হবে, আর এর মধ্যে মেহমান আসলে হয়তো তার আগেই শেষ হবে। তো আমি আমার পছন্দ মতো মুরগিগুলো কেটে আর রানগুলো একটু কেচে নিলে মশলাটা ভালো ঢোকে। যদি আপনার হাতে সময় থাকে বা একটু খেয়ালে রাখেন, এই মশলাগুলো আগের দিন রাতে ভিজিয়ে রাখলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়, একদম পারফেক্ট বাটা মশলাই হয়। আর যদি আপনি চিকেনটা এই মশলাটা পেস্ট করে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে এই রান্নার স্বাদ আপনি কখনোই ভুলবেন না। আপনি যাকে খাওয়াবেন সেই আপনার কাছ থেকে রেসিপি নিয়েই ছাড়বে। তা মশলাগুলো আগের দিন রাতেই ভিজিয়ে রাখলাম, পেস্ট করে দিয়ে দিলাম তার সাথে 2 টেবিল চামচ হলুদ পাউডার, এটাকে আবার মিক্স করে নিলাম। এটার সাথে এখন অ্যাড করে দিব 2 টেবিল চামচ ধনিয়া পাউডার। এটা আস্ত ধনিয়া থাকলে আমি দিতাম, আমার কাছে আস্ত ধনিয়া ছিল না, তো পাউডারটা আমি অ্যাড করে দিচ্ছি।
আর এদিকে আমি চিকেনটা পরিষ্কার করে নিয়েছি। এখন এটার সাথে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দুইটা বড় পেঁয়াজ দিয়ে দিলাম বড় বড় টুকরো করে, সরিষার তেল দিয়ে দিলাম 2-3 টেবিল চামচ, হাফ কাপের মতো রান্নার তেল। পেস্ট করে নেয়া সম্পূর্ণ মশলাটুকু দিয়ে দিব। একদম প্রথমে একটু রেখে আমি এটা দেখতে চাইতেছি আমার পুরাটা মশলা লাগবে কি না। তা ভালো করে মেখে নিয়ে দেখলাম, যেহেতু এখানে তিনটা মুরগিগুলো বড় বড় ছিল, মোরগ মুরগি যাই হোক, তো পুরোটুকু মশলা দিয়ে আমি এটা মেখে রান্না শুরু করে দিলাম। তো এরকম হার্ড চিকেন খেতে কে কে ভালোবাসেন? আর আজকের রেসিপিটা কিন্তু খুবই সহজ। আমি আরও 3টা তেজপাতা দিয়ে দিলাম, কারণ মশলাটা যদি আপনি আগে তৈরি করে রাখেন রান্নাটা একেবারেই সহজ। কয়েক টুকরা দারচিনি দিয়ে দিলাম, 3-4 টুকরা। আর এই রান্নাটা মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। আপনি চাইলে এটা ইনস্ট্যান্ট পটে, প্রেশার কুকারেও এটা 10 মিনিটের মতো মশলা দিয়ে কষানোর পরে আপনি তাড়াতাড়ি যদি রান্না করতে চান, হাতে যদি সময় না থাকে, তাহলে আপনি এটা ইনস্ট্যান্ট পটে 10 মিনিট রান্না করে নিলেই হবে। আর চুলায় রান্না করতে এটা 1 ঘন্টার উপরে লাগবে, কারণ এটা খাওয়ার উপযোগী নরম হতে হবে। তো আমি মাঝে মাঝেই এইভাবে নেড়ে দিচ্ছি। আজকে আমি চুলায় রান্না করব। আবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ফিরে এসে দেখাবো কেমন হয়েছে। এখন কিন্তু একদম পারফেক্ট রান্না হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিলাম। আমার ভাজা জিরার পাউডার ছিল না, থাকলে এটা একটু লাস্টে ছড়িয়ে দিতাম। আজকের রান্নাটা আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে। আল্লাহ হাফেজ।